আমাদের নর্থবেঙ্গল ভ্রমণের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে এখান থেকে। প্রথম পর্বে দেখিয়েছিলাম আমাদের জার্নিটা, এই পর্বে দেখাবো ঝালংয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের যে বাংলোটায় আমরা ছিলাম এফডিসির, সেই বাংলোটা সম্পর্কেই বিস্তারিতভাবে এই পর্বে দেখানোর চেষ্টা করব। আর একবার বলে নিই, শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আমরা পরদিন প্রায় 9:30 নাগাদ পৌঁছেছিলাম নিউমাল জংশনে। নিউমাল জংশন থেকে আমরা গাড়ি ভাড়া করেছিলাম। গাড়ি ভাড়া পড়েছিল এই 2200 টাকার মতো। সময় লেগেছিল নিউমাল জংশন থেকে ঝালং পৌঁছাতে 1 ঘন্টার একটু বেশি। রাস্তা বেশিরভাগটাই খুব ভালো ছিল, তবে কিছু ঝালং পৌঁছানোর 1 ঘন্টা আগে থেকে যে রাস্তাটা শুরু হয়, মূলত পাহাড়ি যে রাস্তাটা, সেই রাস্তাটা এখন তৈরি হচ্ছে। তবে বর্তমান অবস্থা, মানে আমরা যখন যাচ্ছিলাম তখন বেশ কিছু জায়গায় খুবই খারাপ ছিল। তবে রাস্তা তৈরি হচ্ছে, আশা করি কিছু মাসের মধ্যেই ভালো রাস্তা হয়ে যাবে। প্রায় 10:45 নাগাদ আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের প্রপার্টিতে পৌঁছে যাই এবং সেখানে চেক ইন টাইম ছিল 12টা।
কি হলো রে?
আমাদেরকে প্রায় 1 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। আমাদের 4টে ফ্যামিলির মধ্যে তিনজনকেই প্রায় 1 ঘন্টার অপেক্ষা করতে হয়েছিল। কিন্তু আমার মেয়ে যেহেতু একেবারে ছোট, তো ওরা তাড়াতাড়ি একটা রুম আমাদেরকে পরিষ্কার করে দিয়ে দিয়েছিল। ঝালংয়ের এই প্রপার্টিটা খুবই সুন্দর, চারদিকে গাছপালায় ঘেরা, দূরে পাহাড়, জঙ্গল, আর একদম পাশ দিয়েই বয়ে চলেছে খুব সুন্দর একটা নদী। এই নদীটাকে আমরা ঝালং নদী বলেই চিনেছি। এই নদীটার জল খুবই কম, স্রোতও আছে। এখানে স্নান করাও যায় খুব সুন্দরভাবে। আমরা স্নান করেছিলাম, সেটা পরে দেখাবো। খুবই সুন্দর এই জায়গাটা, এখানে এলে যে কোনো মানুষেরই খুব ভালো লাগবে এবং এখানে 2-3টে দিন কাটিয়ে দেওয়াটা কোনো ব্যাপারই নয়।
সোনা মা।
আমার মেয়ের এটা প্রথম ট্রিপ। ওর বয়স এখন মাত্র 10 মাস। ওর প্রথম ট্রিপটা ওকে আমরা করালাম হিমালয়তেই। এই হচ্ছে এফডিসির কটেজগুলো। সামনের এই যে কটেজটা, এটা সুপার ডিলাক্স। এই কটেজটার ভাড়া হচ্ছে 3000 টাকা। আর ওই যে দূরে ডান দিকে যেটা দেখা যাচ্ছে ওই কটেজটা ডিলাক্স, ওটার ভাড়া হচ্ছে 2500 টাকা। আমরা 2500 টাকার দুটো রুম বুক করেছিলাম এবং 3000 টাকার দুটো সুপার ডিলাক্স রুম বুকিং করেছিলাম। তো এই রুমটা আমাদেরকে প্রথমে ছেড়ে দেওয়া হয়েছে, বাকিদের রুম দেওয়া হবে ঠিক 12টায়।
কটেজের লোকেশানটা দুর্দান্ত। এখানে সবসময় নদীর আওয়াজ পাওয়া যায় আর চারদিকে শুধু সবুজ আর সবুজ। পলিউশান তো মানে ধারে কাছে কোথাও নেই। হ্যাঁ, এই রুমগুলোর প্রত্যেকটাতেই এসি আছে, কেউ চাইলেই এসি চালিয়ে থাকতে পারেন। আর এই যে 3000 টাকা বা 2500 টাকা রুমগুলোর ভাড়া, এগুলো শুধু রুমেরই ভাড়া। এখানে কোনো রকম কমপ্লিমেন্টারি কোনো ব্রেকফাস্ট বা লাঞ্চ এরকম কিছু দেওয়া নেই। লাঞ্চ বা ব্রেকফাস্ট করতে গেলে আলাদা করে তার জন্য টাকা দিতে হবে।
আমরা ত্রিজ্ঞ দাদাদের রুমে যাচ্ছি।
সামনের এই কটেজটা, এটাও একটা সুপার ডিলাক্স কটেজ। এটার ভাড়াও 3000 টাকা।
ওয়াও,
এটাতে অঙ্কিতরা উঠেছে।
এই দেখ,
ওদের কটেজটা আমাদের কটেজ থেকে একটু দূরে। যদিও এই কটেজগুলো সবই নদীর পাড় বরাবরই লাইন দিয়ে সাজানো।
এই আঙ্কেল, অঙ্কিত আঙ্কেল কি করছে দেখো। অঙ্কিত আঙ্কেল, ত্রিজ্ঞ দাদা, রিয়া আন্টি আমাদের দেখিয়ে নিয়ে।
ওদের ওই ঘরটার পাশাপাশি ঘরটা হলে ভালো।
খুব ভালো হতো। হ্যাঁ, আমার মেয়ে নতুন বন্ধু পেয়ে খুব আনন্দ পেয়েছে। ওর দুদিন আগেই খুব জ্বর এসেছিলো আর ঠান্ডাও লেগেছিল। তো আমরা খুব চিন্তায় পড়ে গেছিলাম ওকে নিয়ে যেতে পারবো কি না, মানে আমরা যেতে পারবো কি না। কিন্তু তারপরে ফাইনালি আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে ঘোরাটা বন্ধ করা যাবে না, তো আমরা চলেই এসেছি। এবং এখানে এসে ও বেশ ফুরফুরেই আছে, ওর কোনো সমস্যা হয়নি এখনও অবধি। এফডিসির এই ঘরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। মেনটেনেন্সের একটু অভাব নিশ্চয়ই আছে। বাথরুমের কলগুলো একটু ভাঙা টাইপের ছিল। দরজা জানলার লকগুলো খুব একটা ভালো কাজ করে না। আমাদের ঘরের দরজার লকটা যেমন কোনো কাজ করছিল না, তবে আলাদা করে তালার ব্যবস্থা ছিল, সেটা কাজ করছিল। কিন্তু ওভারঅল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা বা নোংরা ঘরে কিছু পাইনি। এত সুন্দর একটা ব্যালকনি আছে, এটা দেখেই মন ভরে যায়। ব্যালকনি থেকে খুব সুন্দর নদীর ভিউ, নদীর জলের বয়ে চলার আওয়াজ সবসময় পাওয়া যায় এবং এটাই দারুণ একটা পাওয়া এই WBFDC।
হাত নেড়ে দাও, হাত নেড়ে দাও।
না না, ওই যে দাদা ঘুমাচ্ছে, একটু ঘুমাতে দাও, ঘুমাতে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও। প্লিজ
দাদার বাবা টায়ার্ড হয়ে গেছে।
প্লিজ বাবু, প্লিজ।
ওকে ওকে সরাও, ওখান দিয়ে সরা।
এই ফেসটা 60 কিলো,
ছেড়ে দাও,
এই স্পেসটায় আমার।
এই সময় না ওর পেছনে বেশি দৌড়ালে আমার এখন বমি বমি পায়। হ্যাঁ,
এই ওকে সরাও গো। আমার মেয়ে নতুন বন্ধু পেয়ে প্রচণ্ড উৎফুল্ল হয়ে পড়েছে।
মানে বেশি খেটে মানে ক্লান্ত হয়ে গেলে না তখন বমি বমি পেতে আরম্ভ করে দেয়।
ও কি করবে ঠিক করতে পারছে না।
মানে ধরো ঘুমালাম না, খেয়ে উঠে পেছনে দৌড়াচ্ছে আর বমি বমি পায় এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বমি ঠিক হতো না, আমার ওয়েটটা লস হয়েছিল প্রথম কমাস।
এ কি হয়েছে রে? এ কি ওখান থেকে সরাও।
আর মাথা মাথা ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করছে, এরকম টাইপের আমার লাগতো।
মানে
মানে মনে হচ্ছে মাথায় আমার মাথা ঘুরছে।
দাঁড়া আমি কোলে নিয়ে নেবো। আয়।
এই দিকের লাইট আছে কোনো, তাহলে ভালো হবে। ঠিক আছে, ঠিক আছে, দিদি বসবে না, ঠিক আছে।
এই এদের চারজনের একসাথে একটা ছবি তুলতে হবে।
সেটাই বলছি, যেখানে বসে তত বসছে না।
পড়ে গেছো, ও কিছু হবে না। Jump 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 jump, তুমি জাম্প করো দিদির মতো, জাম্প জাম্প জাম্প। ঠিক আছে, আবার কি
বাচ্চাদের জন্য এখানে কোনো অ্যাক্টিভিটির ব্যবস্থা নেই, কিন্তু ওরা চারজন একসাথে এসে এত আনন্দ পেয়েছে যে ওদের কোনো অ্যাক্টিভিটির আর দরকার হয়নি। ওরা প্রচণ্ড আনন্দ করেছে, দৌড়াদৌড়ি করেছে, খুব মজা করেছে।
আচ্ছা ঠিক আছে।
আ আ আ। দেখো রে, দেখো রে, দেখো রে, নয়ন মেলে, দেখো রে নয়ন মেলে জগতের বাহার।
Happy birthday to you, happy birthday to you dear Riya, happy birthday to you. এনে এনে টগর টগর ফুল এনে, হ্যাপি বার্থডে।
Thank you সকলকে, thank you.
চলো আজকে সেলিব্রেশন হবে। নে, এই আমরা ট্রেকিং করতে যাব। আমাদের এই পরিবারের আজকে জন্মদিন।
Thank you সকলকে।
জয়
আমার খিদে পেয়ে গেছে, কন্যাটা নিয়ে যাই।
মা পড়ে যাবে।
এটা হলো ঝালং এফডিসির খাবার জায়গা। কিচেনটাও এর পাশেই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা বড়।
মা ভেঙে যাবে, ভেঙে যাবে।
রান্নার স্টাফেদের ব্যবহারও খুব ভালো এবং রান্না তো আরও ভালো।
একটা নতুন দিদি বসে আছে আমাদের সাথে, দিদি জেবরা দেখছে।
এখানে চার্ট অনুযায়ী অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু সেটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিন্তু যা পাওয়া যায় সেটাও অনেক। আগে থেকে বললে ওনারা সাধ্যমতো ব্যবস্থা করে দেন এবং খুবই যত্ন করে রান্না করে দেন। তাদের রান্নার টেস্ট তো খুবই ভালো। আমরা খুবই তৃপ্তি করে খেয়েছি প্রতিটা রান্না। এখন চলেছি জলঢাকা নদীর পাড়ে। ঝালং থেকে মোটামুটি 10-15 মিনিট হাঁটা হয়ে গেছে। আমি আর জয়দীপ দুজনে, বাকিরা কেউ অতটা উৎসাহ পায়নি পরিশ্রম করতে হবে বলে। দারুণ জায়গাটা। এই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা ভুটানের পাহাড়।
পুরো একদম দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে রে।
দারুণ দারুণ। ঝালংয়ে এসে যে এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো এটা কল্পনাতেও ছিল না। কোনো ব্লগেও পড়িনি আর কোনো ইউটিউব ভিডিওতেও দেখিনি।
ঝালং WBFDC থেকে পায়ে হেঁটে প্রায় মিনিট 20 মতো এসে এই জায়গাটা পড়ে। অ্যাকচুয়ালি ঝালং FDC থেকে জলঢাকা নদী পার যাওয়ার রাস্তা এটাই। আরও কয়েকটা রাস্তা আছে, তবে এই রাস্তাটাই একমাত্র ভালো রাস্তা। এবং এখানে এই এত সুন্দর একটা আর্টিফিশিয়াল ক্যানাল, কিন্তু জলটা অনেক দূর থেকে বেশ স্রোতের সাথে ধেয়ে আসছে এবং মিশছে জলঢাকা নদীতে। এইটা এত সুন্দর একটা দৃশ্যপট তৈরি করেছে যে না দেখলে এটা ফিল করা যাবে না।
জানি না এটাকে কি বলে, তো দূরে ওই পাহাড় থেকে জলটা প্রচণ্ড বেগে বয়ে আসছে। সম্ভবত ওইখানে কোনো বাঁধ দেওয়া আছে বা কিছু হতে পারে। এটা আর্টিফিশিয়াল তো বোঝা যাচ্ছে, কিন্তু দেখতে দারুণ লাগছে। অনেক উঁচু থেকে জলটা আসছে, ঠিক এইভাবেই।
হুম।
এই জায়গাটা এই কি সুন্দর লাগছে না রাস্তাটা। জলঢাকা নদীর পাড়ের খুব কাছাকাছি চলে এসেছি। এইটা দিয়ে নামার জায়গা আছে কিনা দেখছি। হ্যাঁ, একটা সিঁড়িপথ তো দেখা যাচ্ছে। ও, অসম্ভব সুন্দর এই জায়গাটা। আর এই দিকটা দেখুন, এইখান থেকে ওই দিকটা দারুণ লাগছে। এখানে একটা ফাস্ট ফুড কর্নার আছে, এটা দিয়ে নামা যাবে রে। এই নদীর ওই পারে ভুটান।
এখানটা নেমে দেখব।
এই জায়গাটা মূলত পিকনিক স্পট। এই শীতকালে, শীতকাল এখনও পুরোপুরিভাবে পড়েনি, এটা নভেম্বরের শুরু সবে, এখন এই জায়গাটা ফাঁকাই। তবে শীতকাল পড়লে এখানে খুব ভিড় হয়ে যায়, সব দূর দূরান্ত থেকে গাড়ি করে এসে এখানে পিকনিক করে, আর টেন্ট করেও এখানে থাকে অনেকে। জলঢাকা নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। খুব খুব সুন্দর এই জায়গাটা, কি সুন্দর নদী বয়ে যাচ্ছে, একদম ফাঁকা, আশেপাশে কোনো লোকজন নেই। নদীর এই পাড়টা ইন্ডিয়া আর অপর পাড়টা হলো ভুটান।
আরে করো, ও কি দাঁড়িয়ে থাকবে? মেয়েকে খাওয়াবে তো, তাড়াতাড়ি করো যা করার।
কার ঝগড়া হচ্ছে?
বেটু আরো চান করবে, আরো চান করলে হবে এখানে?
চলো, কোনখানে যাবে? কোনখানে?
এ তাড়াতাড়ি কর, হেভি হচ্ছে।
ক্যামেরার দিকে হাত নেড়ে দাও, এরকম করে দাও
আরে হাতটা নাড়।
ভালো করে। কোনখানটা যাবে? হ্যাঁ, কোথায় মাছ? কিচ্ছু কামড়াচ্ছে না, তাহলে চলো ঘরে চলো।
এত সুন্দর জল দেখে কেউ আর না নেমে থাকতে পারে? দেখলেই মনে হয় দৌড়ে গিয়ে জলে নেমে পড়ি। আর জায়গাটাও ঠিক ততটাই সুন্দর।
এই জায়গাটা দেখে বেশ ভালো লাগছে। খুব বড় করিস না, ফেটে যাবে, অতটা করিস না।
একটু বড় করে আবার শুরু করবো।
তোকে বলেছে, তোকে। আরে দাঁড়া,
অঙ্কিত দা,
আরে চেয়ারটা আবার ভিজে যাচ্ছে, দাঁড়া না, ও তো বসবে তো।
এই চেয়ারটা ভিজিও না, ভিজিও না।
মুছছি তো, তুই তো ভিজিয়ে দিবি আবার।
যা, মাকে নিয়ে চলে গেল, কি বলছে?
স্নান পর্ব শেষ করে আমরা সবাই চলে এসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, লাউয়ের একটা তরকারি, মাছের ঝাল আর মুরগির ঝোল, আর ছিল স্যালাড। প্রতিটা রান্নাই খুব সুন্দর খেতে হয়েছিল এবং আমরা সবাই দারুণ এনজয় করে খেয়েছিলাম। এই হচ্ছে ঝালং এফডিসির রান্নাঘর। এনারাই রান্না করেন, আবার এনারাই পরিবেশন করেন। বিকেলবেলা ঝালং এফডিসিরই একটি ছেলের থেকে একটা স্কুটি ভাড়া নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। চলে গিয়েছিলাম বিন্দুর রাস্তায়। সেখানেই এই জলঢাকা হাইড্রো প্রজেক্টের গেটের সামনে এসে দাঁড়িয়েছিলাম। এই জায়গাটায় জলঢাকা নদী খুব স্রোতের সাথে বয়ে যায়। খুব সুন্দর জায়গাটা। প্রায় ঘন্টা দুয়েক আমি স্কুটি নিয়ে ঘোরাঘুরি করে তারপরে আবার ফিরে এসেছিলাম এফডিসিতে।
হ্যাঁ, ও ঘুমাচ্ছে বাচ্চাকে।
বাকিরা গাড়ি নিয়ে গেছিলো বিন্দু পর্যন্ত, কিন্তু আমি যাইনি, কারণ আমার ছোট মেয়ে আর অন্বেষা ঘরেতে ছিল।
আমি এখান থেকে নেবো।
2 ঘন্টার জন্য স্কুটি ভাড়া নিয়েছিল 300 টাকা।
অঙ্কিত।
বিন্দুর রাস্তায় ওই জলঢাকা হাইড্রো প্রজেক্ট অবধি গিয়ে আমি আবার ফিরে এসেছিলাম। আবার চলে গেছিলাম জলঢাকা নদীর পাড়ে। এই জায়গাটায় দুপুরবেলাও এসেছিলাম হেঁটে হেঁটে জয়দীপের সাথে। বিকেলে একা একাই স্কুটি নিয়ে চলে এসেছিলাম। বিকেলে জায়গাটা আরও ভালো লাগছিল, বেশ ঠান্ডাও লাগছিল।
ডুয়ার্স আমাদের সবারই এই প্রথমবার আসা। বাংলার বুকেই এই এক টুকরো হিমালয় এত অপার সৌন্দর্যের ডালি নিয়ে অপেক্ষা করে আছে, সেটা এখানে না এলে অনুভব করা সম্ভব নয়।
না, আর ফু দাও। Happy birthday to you, happy
Birthday to you.
জোরে বুদে ভিডিও করছে সব।
birthday,
আরে সর, সামনেটা দাঁড়িয়ে বলো।
happy birthday to Riya, happy birthday to
বাবা ফুদে এটা, বাবা এটা ফুদে।
ফু দাও। ফু।
Very good.
এই।
বাহ,
সবই ভাই
ওয়াও।
মাখানো তো যায়। আমি সেই সেই জন্য তো আমি তো নিয়ে এলাম।
না না, ওসব করিস না।
এই তো
আমি কি মাকে
খাবে না।
নিয়ে রে।
তুই খাইয়ে দে।
ধর বাবা।
এ কেন জামা কাপড় নষ্ট নষ্ট করছিস?
কি করলে?
আরে
কেক নষ্ট করে না, এরকম করতে নেই।
ওরকম ভাবে ওইগুলো এই বড় লোকীদের চাল চালবি না।
হ্যাঁ একদম না, ভালো করে মাখাতো।
কেক ব্যাপারটাই তো বড় লোকদের।
এগুলো কি ভিডিওতে দিবি?
একটু পিস পিস করে কেটে দাও তো।
দুদিনের ঝালং ভ্রমণ সম্পন্ন করে আমরা বেরিয়ে পড়েছিলাম লাটাগুড়ির উদ্দেশ্যে। আজকে লাটাগুড়ি পৌঁছে আমরা জঙ্গল সাফারি করার প্ল্যান করেছি। রাতটা লাটাগুড়িতেই কাটবে। আগামীকাল সকালে আমরা বেরিয়ে পড়ব নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। সেখান থেকে বন্দে ভারত ধরে আমরা ফিরে যাব হাওড়ায়। এই পর্বে এতটুকুই দেখানো হলো। এর পরের পর্বে লাটাগুড়ির জঙ্গল সাফারি নিয়ে বিশদে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি পুরোটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আগিয়ে যাচ্ছি, পেছনে যাচ্ছি।
খামখেয়ালি প্রবাহ নে বন্ধ করে।
আরেকবার
আরে শর্টটা লেগে যাবে।
আরেকবার আরেকবার, এটা এইটা ভালো।
না না না, আর পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না।